মা চন্দ্রঘন্টার গল্প এবং তাকে কিভাবে সন্তুষ্ট করবেন। নবরাত্রির তৃতীয় দিনটি দেবী দুর্গার তৃতীয় রূপ মা চন্দ্রঘন্টার পূজার জন্য নিবেদিত। মা চন্দ্রঘন্টার নামকরণ করা হয়েছে তার কপালে অর্ধচন্দ্র থেকে, যা ঘণ্টার মতো আকৃতির বলে মনে হয়। মায়ের এই রূপ অত্যন্ত ঐশ্বরিক, দীপ্তিমান এবং বীর্যবান। তিনি সিংহের উপর চড়েন এবং তার দশ হাতে বিভিন্ন অস্ত্র ধারণ করেন। তার ডান হাতে ত্রিশূল, গদা, তরবারি এবং পদ্ম থাকে, অন্যদিকে তার বাম হাতে থাকে কমণ্ডলু, তীর এবং ধনুক এবং আশীর্বাদের অঙ্গভঙ্গি। তার গলায় ঘণ্টার মধুর শব্দ ক্রমাগত প্রতিধ্বনিত হয়, যা দুষ্টদের কাছে ভয়ঙ্কর এবং তার ভক্তদের জন্য উপকারী। মা চন্দ্রঘন্টাকে শান্তি, সাহস এবং নির্ভীকতার দেবী বলা হয়। বলা হয় যে তার উপাসনাকারী ভক্তরা ভয়, দুঃখ এবং পাপ থেকে মুক্ত হন এবং অদম্য সাহস এবং আত্মবিশ্বাসে আচ্ছন্ন হন। কাহিনী অনুসারে, যখন মা পার্বতী ভগবান শিবকে স্বামী হিসেবে লাভ করার জন্য কঠোর তপস্যা করেন এবং শিব তাকে গ্রহণ করেন, তখন তাদের বিবাহের আয়োজন করা হয়। বিবাহের সময় ভগবান শিব একটি অনন্য পোশাক পরিহিত একটি শোভাযাত্রা নিয়ে হিমালয়ে এসে পৌঁছান। তিনি ছাই দিয়ে ঢাকা ছিলেন, গলায় সাপ, মাথায় চুল জটানো ছিল এবং আত্মা ও ভূতদের একটি শোভাযাত্রার নেতৃত্ব দিয়েছিলেন। এটি দেখে পার্বতীর মা ময়না দেবী আতঙ্কিত হয়ে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে এবং একটি সমৃদ্ধ বিবাহ নিশ্চিত করতে পার্বতী মা চন্দ্রঘন্টার রূপ ধারণ করেন। তার ঐশ্বরিক রূপ পরিবেশকে বদলে দেয়, শোভাযাত্রায় শান্তি, প্রশান্তি এবং মঙ্গলের অনুভূতি জাগিয়ে তোলে। তখন থেকে তিনি মা চন্দ্রঘন্টা হিসাবে পূজিত হন। এই গল্পের সারমর্ম হল যে জীবন যতই প্রতিকূলতা আসুক না কেন, সাহস এবং শান্তই তা সমাধান করতে পারে। মা চন্দ্রঘন্টাকে সন্তুষ্ট করার জন্য ভক্তদের নবরাত্রির তৃতীয় দিনে বিশেষ প্রস্তুতি নেওয়া উচিত। সকালে স্নান করুন এবং খাঁটি হলুদ বা সোনালি পোশাক পরুন, কারণ হলুদ মা চন্দ্রঘন্টার প্রিয় রং হিসাবে বিবেচিত হয় এবং সাহস এবং সমৃদ্ধির প্রতীক। গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে পূজার স্থান পবিত্র করুন এবং মা চন্দ্রঘন্টার একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। মূর্তিটিকে সিংহের উপরে চড়ে কল্পনা করুন, যার মাথায় একটি অর্ধচন্দ্রাকার ঘণ্টা রয়েছে। গণেশ বন্দনা এবং কলস স্থাপনের মাধ্যমে পূজা শুরু করুন। তারপর দেবীর ধ্যান মন্ত্র পিণ্ডজপ্রভারারূঢ় চণ্ডকোপাস্ত্র কৈর্যুত প্রসাদম তনুতে মধ্যম চন্দ্রঘণ্টাতি বিশ্রুত জপ করুন। এই ধ্যান মন্ত্র ভক্তকে মা চন্দ্রঘন্টার দিব্য রূপের সাথে সংযুক্ত করে। মা চন্দ্রঘন্টাকে সন্তুষ্ট করার জন্য সুগন্ধি ধূপ, প্রদীপ এবং ফুল নিবেদন করুন। গাঁদা এবং গোলাপ ফুল বিশেষভাবে তার প্রিয় হিসাবে বিবেচিত হয়। পূজার সময় মধু এবং দুধ নিবেদন করা উচিত। বিশ্বাস করা হয় যে এই দিনে মধু এবং দুধ নিবেদনকারী ভক্তরা দুঃখ থেকে মুক্তি পান এবং তাদের ইচ্ছা পূরণ হয়। এই দিনে ভক্তদের দেবীকে চিনির মিছরি এবং সাদা মিষ্টিও নিবেদন করা উচিত।
দেবী চন্দ্রঘন্টার পূজার সময় ঘণ্টা বাজানো অত্যন্ত শুভ, কারণ ঘণ্টার শব্দ নেতিবাচক শক্তি দূর করে এবং বায়ুমণ্ডলে ইতিবাচকতা ছড়িয়ে দেয়। দেবী চন্দ্রঘন্টার বীজমন্ত্র হল ও দেবী চন্দ্রঘণ্টায় নমঃ। এটি একশো আট বার জপ করলে ভক্তের মধ্যে অসীম সাহস এবং আত্মবিশ্বাস জাগ্রত হয়। এই মন্ত্র জপ করলে ভয় এবং নেতিবাচকতা দূর হয়। এটি ভক্তকে মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস প্রদান করে। জপ করার সময় ভক্তের ধ্যান করা উচিত যে দেবী তার আশীর্বাদে তাদের সমস্ত দুঃখ থেকে মুক্ত করছেন। দেবী চন্দ্রঘন্টার পূজারও গভীর জ্যোতিষশাস্ত্রীয় তাৎপর্য রয়েছে। নবরাত্রির তৃতীয় দিনটি সাহস, আত্মবিশ্বাস এবং শক্তির কেন্দ্র মণিপুর চক্রের সাথে সম্পর্কিত। ভক্তরা যখন দেবী চন্দ্রঘন্টার পূজা করেন, তখন এই চক্রটি সক্রিয় হয়, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, নির্ভীকতা এবং দৃঢ় ইচ্ছাশক্তি প্রদান করে। দেবী চন্দ্রঘন্টার পূজা বিশেষভাবে তাদের জন্য উপকারী যারা ভয়, দ্বিধা বা আত্মবিশ্বাসের অভাব অনুভব করেন। দেবী চন্দ্রঘণ্টাকে সন্তুষ্ট করার জন্য ভক্তদের দান এবং সেবার পথ গ্রহণ করা উচিত। এই দিনে দরিদ্র ও অভাবীদের দুধ, মিষ্টি এবং পোশাক দান করলে দেবীর উপর বিশেষ আশীর্বাদ বর্ষিত হয়। ভক্তদের ব্রহ্মচর্য এবং সংযম অনুশীলন করা উচিত, কারণ শক্তি অনুশীলনে সংযম অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেবী চন্দ্রঘণ্টাকে সন্তুষ্ট করার আরেকটি সহজ উপায় হল মন্দিরে ঘণ্টা দান করা বা নিয়মিত মন্দিরের ঘণ্টা বাজানো। এটি ঐশ্বরিক পরিবেশকে বৃদ্ধি করে এবং দেবীকে সন্তুষ্ট করে। দেবী চন্দ্রঘন্টার পূজা করার সময় ভক্তদের তাদের অভ্যন্তরীণ ভয় এবং নিরাপত্তাহীনতা ত্যাগ করা উচিত। দেবী মাতার রূপ আমাদের শেখায় যে সাহস এবং আত্মবিশ্বাসের চেয়ে বড় শক্তি আর কিছু নেই। যখন আমরা আমাদের জীবনে সাহস এবং আত্মবিশ্বাসকে গ্রহণ করি, তখন সবচেয়ে কঠিন চ্যালেঞ্জগুলিও তুচ্ছ মনে হয়। মা চন্দ্রঘন্টার আশীর্বাদ সাধককে বুঝতে সাহায্য করে যে আত্মবিশ্বাস যদি শক্তিশালী হয়, তবে পৃথিবীর কোনো বাধাই তাদের থামাতে পারবে না। সংক্ষেপে, মা চন্দ্রঘন্টার গল্প এবং তার উপাসনা পদ্ধতি আমাদের ধৈর্য এবং সাহসের সাথে জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে শেখায়। দেবী মায়ের প্রতি সন্তুষ্টি অর্জনের জন্য ভক্তদের নবরাত্রির তৃতীয় দিনে খাঁটি হলুদ পোশাক পরিধান করা উচিত, তার ধ্যান করা উচিত, মধু ও দুধ নিবেদন করা উচিত। ও দেবী চন্দ্রঘণ্টায় নমঃ এই বীজ মন্ত্র একশো আট বার জপ করা উচিত, মন্দিরের ঘণ্টা বাজাতে হবে, দরিদ্রদের দান করতে হবে এবং সংযম ও ব্রহ্মচর্য অনুশীলন করা উচিত। যারা এইভাবে মা চন্দ্রঘণ্টার উপাসনা করেন তারা সাহস, আত্মবিশ্বাস, নির্ভীকতা এবং দেবত্বে আচ্ছন্ন হন। তাদের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং তারা জীবনে সাফল্য, সমৃদ্ধি এবং শান্তি লাভ করেন। মা চন্দ্রঘণ্টার আশীর্বাদ কেবল পার্থিব জীবনে সুখ ও শান্তি বয়ে আনে না, বরং তাদের আধ্যাত্মিক পথেও পরিচালিত করে, অবশেষে মোক্ষ লাভ করে।